যে ব্যাপারগুলো, তারা এক বছরে ওইরকম লাভবান হতে পারছে না।
মানে তিরিশ বছরের মতো নিব। এর আগেও আমরা ওয়া দেখছি মানে
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা কাকা, আমরা আসছিলাম অনেক দূর থেকে, তো আমরা আসলে জানতে চাচ্ছিলাম যে এই আখ ক্ষেতের চাষ চাষাবাদ প্রক্রিয়াটা এটা কিভাবে লাগান, কোন মাসে লাগান এবং কতদিন পর এটা বাজারজাত করা হয়?
ভাদর মাসে লাগানি আরম্ভ আর কি প্রথম তো। এরপরে কেচয়া কিছু চুন গোবর এটা দেওয়া পরে দেওয়া পরে আমরা গাছ ছইব, ছুঁয়ে সেরে আবার কেল দিব, কেল দিয়ে আমরা সারা পানি দিয়া ফিকে লাগাইলে আর কি আমরা সারা এটির আগা হয়।
জি। আচ্ছা, এই চারাগুলা কোথা থেকে সংগ্রহ করেন? এগুলার আগাই না, মানে এগুলা কাইটা আগা রাখা দেন তারপর আবার লাগান নাকি এরকম?
হুম, না ফায়রা নিলে কথা থাকবো যে আগা ফেরত দিলাম আপনারা বেচা।
আচ্ছা আচ্ছা, যার কাছে বিক্রি করেন।
হুম, আবার অনেক গৃহস্থ আছে সারা লাগে আর নিজের ওই বেচে একটা বাজার দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, তারপর? আচ্ছা আচ্ছা, তারপর কি করা হয়, তারপর কি করা হয় এগুলা?
তখন এই সারাটা আবার যদি বেশি মেঘ বৃষ্টি থাকে তাহলে টাকা উঁচা করে এটা বাদে দেওয়া পর আর কি। দেখা যায় দিন বেলা মেঘ বৃষ্টি নাই, তখন এটা আবার ক্ষেত ঠিকঠাক করে পরে লাগাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
লাগাই দেওয়া তখন ফোল্লা দেওয়ার পরে আপনার পটাশ বাছড়ি ওই কিরায় যাতে নষ্ট না করতে পারে।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর আস্তে আস্তে বড় হইব, খোল গোবর হসপিট
মানে প্রয়োজনীয় যা যা কীটনাশক লাগে সবকিছু দিতে হবে।
হুম জীবন লাগে।
আচ্ছা,
আবার মরার লাগে তো আপনার ওষুধের ব্যবহার করার লাগে কয়েকবার।
মরা বলতে কি কি, মরার সমস্যাটা কি বুঝ- বুঝে বুঝে বলেন।
সমস্যা হইলো দু একটা আছে মরা।
আচ্ছা যাক বলেন, সমস্যা নেই, আপনি বলেন মানে কি সমস্যা।
মরার সমস্যা হইলো আপনার ফুলা গুড়ি একটা দোষ ধরে, তখন সেই সময়তে দেখা যায় ও বাড়তো না, ওর বাড়ার লাগে থাকবো সাইডে তার জ্বর থাকতো না, তখন এটা তো আর বাড়ে না।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা হচ্ছে কি একটা প্রধান সমস্যা, মানে এই সমস্যাটা বেশি হয়, আর এই সমস্যাটা হইলে মনে হয় অনেকটাই ক্ষতি হয়ে যায় নাকি?
হুম, বেশি হয় ক্ষতি। এরপরে আস্তে আস্তে দেখা যায় লোক আরো বাড়তে তা।
আস্তে আস্তে রোগ বাড়ে না? ও আচ্ছা, তারপরে এগুলা কতদিনের মধ্যে আপনারা বাজারজাত করেন, কতদিন পরে বিক্রি করেন?
বেচা ভাদর মাস লাগাইলে যে ওখানে যেটা নিয়ে আপনার শ্রাবণ মাস লাগাইছে, এটা একটা দুইটা ক্ষেত বেচা শুরু হয়েছে তো।
জি, একটা দুইটা ব্যবসা শুরু হয়ে গেছে না?
হুম, বেচা হয়েছে।
আচ্ছা, এই এলাকায় আপনি কত বছর যাবত এই আক্ষেপ করতেছেন?
আমরা তো আমার আব্বাই মরছে প্রায় মানে তিরিশ বছরের মতো নিব। এর আগেও আমরা ওয়া দেখছি মানে করতেছে তা।
আচ্ছা, তাহলে তো অনেক বছর যাবত করতেছেন, মানে এই এলাকার মনে হয় ঐতিহ্য ছিল একটা সময় এই আখ করা না?
হুম, জি সে সময় আপনি উক কলা এটি আছেন বেশি।
আচ্ছা, এই এলাকায় এটারে মূলত এটা এটার কি বলা হয়, এটা জিনিসটারে এক এক এলাকায় এই আখের এক এক নাম, ঠিক আছে?
আমরা কি কিছু মানুষ এটা গেন্ডারি আর আমরা উক ওইটাই আর কি, আমরাটাই উক।
উক না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে এগুলা কি আপনারা খান নাকি, মানে আপনারা যে চাষ করেন এগুলো আপনাদের বাড়িতে খাওয়া দাওয়া পরে?
হুম, খা ফুলা ফানা খানা
আচ্ছা, মানে এমনিতে জাতগুলা কি ভালোই পড়ে বেশিরভাগ নাকি উম, খারাপ জাত?
যা ভালো লাগে আপনার এই কারণে তো নিজের আগাটা লাহার।
আচ্ছা, নিজেরা রাইখা দিলে ভালো জাতটা পাওয়া যায়, ভালো জাতাতে রাইখা দিলে
হুম, ভালো। হুম, ওর মধ্যে অনেক জাত আছে, এটার মধ্যে কয়েক জাত আছে।
এটার মধ্যে না?
হুম, যে মিশলা হইলে আপনার এটি পারতো না তো, ওই যে এখানে যে তিনটা এটা মিশলা, এটা বালা করছে।
আচ্ছা আচ্ছা, মানে এই জায়গার মধ্যে অনেকগুলা জাত আছে, এক ক্ষেতের মধ্যে অনেকগুলা জাত পড়ছে, মানে এক জাতের হয় না নাকি কিনে আনলে নিজে রাইখা লইলে আবার এক জাত পাওয়া যায় এরকম?
হুম, অনেক জাত না কিনে আনলে এক জাত পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি জিনিস। মানে এই বছর আপনার এই পুরো ক্ষেতটার মধ্যে ক্ষেতটা কয় শতাংশ, কত ঘন্টা?
এটা ছ ঘন্টা বারো শতাংশ আর কি,
ছয় ঘন্টা, বারো শতাংশ। তো বারো শতাংশ ক্ষেতে আপনার কত টাকা খরচ হইতে পারে পুরো বছরে, বা এ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
মনে হয় বিশ হাজার টাকার মতন।
বিশ হাজার টাকার মতো খরচ হয়ে গেছে বা হবে এক বছরে, তাই তো?
হুম হুম
তো এক বছর পরে আপনি এই সবগুলো আখ যখন বিক্রি করবেন, যদি আল্লাহর রহমতে বাজারটা ভালো যায় তাহলে আপনার কত টাকা বিক্রি হতে পারে?
এবার তো বাজার ইনশাল্লাহ ভালো হইব, কারণ যেটি বেচা কিনি হইতাছে টুকটাক কিছু আর কি।
ইনশাল্লাহ। জি জি,
তো এরপরে মনে হয় পঞ্চাশ ষাট হাজার টাকা তো ধরে আর কি
যাক, আলহামদুলিল্লাহ। তার মানে টোটাল আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা বিক্রি করেন, নাকি আপনার এই খরচ সহ মানে ছাড়া আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা লাভ হবে পুরো ক্ষেত থেকে?
খরচ ছাড়া মনে হয় ষাট হাজার টাকা লাভ হইতো না।
হতো না, তাহলে তো খুব বেশি একটা লাভ নয়। এক বছরে তো আপনার যদি পঞ্চাশ হাজার টাকাও লাভ হয় তাহলে তো মানে এটা এক বছরে খুব আহামরি একটা লাভ নয়, অনেক কম।
না না হুম
তাহলে তো এটা পোষায় না এরকম করে।
ওখান তো আপনার খরচ বেশি, আগে তো এত খরচ আসছেন না,
ও আচ্ছা আচ্ছা, আগে তেমন খরচ ছিল না,
না আগে এত খরচ আসছেন না, আগে সারা আছেন আপনার ষাট পাঁচ টাকা। ওখানে দেখা যায় গত বছর মরার লাগে ও কিনে আনুন লাগছে, ব্যস্ত আছি আমরা চোদ্দ পনেরোশো টাকা ধর, সারা আনছি পনেরো টাকা করে, অনেক দাম।
তো অনেক দাম বেড়ে গেছে। হ্যাঁ অনেক দাম বেড়ে গেছে।
এই কারণে অনেক খরচ বেশি।
এই ক্ষেতে কি অন্য কোনো ফসল লাগানো সম্ভব না, বা অন্য কিছু কোনো ফসল হবে না?
করুন যা আগে ইয়ে আছেন কারপল জালি এটি করুন।
কাকরোল করা যেত না, কাকরোল জালি তো ওইগুলাতে এটার থেকে বেশি লাভবান হতেন না করলে
হুম লাভবান হয় না, হেডিও বেশি একটা সুবিধা নাই, এক ফসল তো আর একে তো সবসময় হয়, এটা লাগে গোড়ান লাগে না।
সুবিধা না। এক ফসল না, ঠিক আছে। এটাও তো প্রায় এক বছরের ফসল, এক বছরে তো আপনার তাইলে ওইরকম আহামরি লাভ হয় না।
হুম
তাইলে মোটামুটি যদি
পাশাপাশি কি অন্য কোনো ব্যবসা করতেছেন?
না আমার গৃহস্থ।
গৃহস্থ।
না।
আচ্ছা, মানে হচ্ছে গিয়ে যদি এখানকার এই যে চারাগুলা বর্তমান সময়ে এই আখ ক্ষেতের যে চারাগুলা, ওই চারাগুলা যদি আহ, স্বল্প দামে পাওয়া যেত তাহলে হয়তো চাষাবাদ করে কৃষকরা লাভবান হতেন, কিন্তু বর্তমান সময়ে এই চারাগুলার দাম খুবই বেড়ে গেছে, যার কারণে তারা বারো শতাংশ ক্ষেত থেকেও পঞ্চাশ হাজার টাকাও লাভ করতে পারছে না এক বছরে।
হুম।
তো এটা আসলে আমাদের কৃষিক্ষেত্রে খুবই ঝুঁকিপূর্ণ একটি ব্যাপার। তো আমরা জানি না কতটুকু আমাদের ভিডিওটা পৌঁছাবে, তো যেখানেই পৌঁছায় আমরা ব- জানাতে চাই যে এই জিনিসগুলো যেন আমাদের কৃষি অধিদপ্তরগুলো লক্ষ্য করে, যে তাদের যে ব্যাপারগুলো, তারা এক বছরে ওইরকম লাভবান হতে পারছে না, অনেক মেহনত করতেছে, শারীরিক মেহনত আছে, টাকা পয়সার মেহনত আছে, অনেক পুঁজি লাগতেছে, এত পুঁজি রাইখাও এই ফসলগুলো করতে পারতেছে না। একটা সময় দেখা যাবে যদি কৃষকদের না পোষায় তাহলে তারা আর এই ফসলগুলো করবে না, তো আমাদের দেশ থেকে আরো একটা ফসল উঠে যাবে। তো আমরা চাই না এরকম কোনো কিছু হোক, তাই সবাই আমরা চাই যে এগুলা যেন দাম আহ, সর্বনিম্ন করা হোক এবং এগুলা যেন দাম সর্বনিম্ন করার পর কৃষকরা যেন ওইরকম ভাবে পোষাইতে পারে সেই ব্যবস্থাটা গ্রহণ করা হোক। আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনারে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।